কারা তৈরি করে এসব মামুন আর Layla? না না, আমাদের তো লজ্জা শরম নাই ভাই, আসলে আমাদের লজ্জা শরম নাই। Layla আর মামুন এই বিষয়টা যখন আমাদের দেশের জাতীয় গণমাধ্যমে চলে যায় ভাই, কি বলবো আমি, আসলে আমার বলার কিছু নাই। জাতীয় গণমাধ্যমে Layla মামুন 2 দিন পরে পরে নাটকের কোনো শেষ নাই। আরে মামুন্যা তো হইলো দুনিয়া চালাক, এই মামুন্যারা তো আপনারা চিনেন না, আই তো চিনি হেতারে। আর নোয়াখাইল্লা মাল নি, এত নোয়াখাইল্লা মাল ফকেটে যখন হাতে টান হয় ননি টিয়া থায় না। লায়লারে বুঝাই টুনাই যে খালাম্মা চলো আমরা আবার মিল্লা যাই গিয়া, হেতে এত চালাকে চালাকে মামুন্যা বিশ্বাস করবেন নি। টিয়া যখন লাগে Layla খালামনির কাছে আইয়া ফার্ম টাম দিয়া 2-3 লাখ টাকা লইয়া হাতে যায়, আবার ঘুরি মুড়ি বা সেলিব্রেশন মেলিব্রেশন করি এই ব্যাকআপ মেকআপ। আরে বেটা দেয়া যায় তো তোর মার বয়স, শরম লাগে না নি? আচ্ছা ঠিক আছে বুঝলাম, যদি তোকে এত মহব্বতই থায়, ভালোবাসা থায়, প্রেম থায়, তো বিয়ে করি হেলা ভাই, বিয়ে করে সংসার কর, বাচ্চা কাচ্চা হুডা, তাই তো হয়। তোরা নাটক করে কি আম করে কি বলদ বানাইতে চাস? আরে বেটা আমরা কি বোকা? রোজা রয়েছে কিছু কইলাম না। আর এই দেশের মিডিয়া গুলার আর কোনো কাম নাই। অন আপনারা প্রশ্ন করতে হারেন ভাই আপনি কিনলে ভিডিও বানাইছেন, আপনারা আর ফেজে সাইন টোকাই এটা করে নিয়ে কোনোদিনে ভিডিও বানাই না, কিন্তু আমি বাধ্য হইলাম ভাই এই রোজা রমজানের দিনেও ফেসবুকে ঢুকলে Layla মামুন Layla মামুন কে ভাই? ফেসবুকে লবণের দাম কত, তেলের দাম কত, হেজের দাম কত, এডি লিখতেন হারান না, এডি করতেন হারান না। আরে ভাই সাংবাদিক নামে যেগুলো টিকটকার আছে না, এই টিকটকার এগুলো বিয়ে হানার লাইগা এই কাজগুলা করে। কালের কণ্ঠ আরো গণমাধ্যম হিয়ানোর মধ্যে প্রিন্স মামুন। এখন আমার মতো ভদ্র সমাজের মানুষ মামুন হইতে চাইবো না কি লেগে? এখন কারা তৈরি করে এসব মামুন আর Layla? মিডিয়ার ব্যক্তিত্ব যারা আছে, মিডিয়া পেজের মালিক, ইউটিউব চ্যানেলের মালিক, এরাই তৈরি করে। আমিও তো 2 দিন পরে কমু আমি মামুন হইতে চাই, কারণ ফাও খাওয়ান যায়, সমস্যা কি? আমি যদি ফাও খাইতে হারি তাহলে আমি কিনলে পরিশ্রম করিম, এই ঘাস উঠাইম, বদলা দিম, কিনলে কন বাইরে তোর কাছে মাপ চাই বাইরে, আর ভাল লাগে না, বিশ্বাস কর ভাই, এটি বন্ধ কর ভাই। তোরা এটা করে হয় দিয়ে আইস না, নইলে আঙ্গরও আন্ডা ফেসবুক বন্ধ করে দি, নইলে আঙ্গরও আন্ডা এই দুনিয়াতে ভিন্ন হয়ে চলে যায়, তাও তোরা এটি বন্ধ কর। খালামার বইনহুতের এই কাহিনী আর বারবার ভালো লাগে না।